আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন কোকারিজে, আর আমার সাথে আছে লিটন ভাই। আজকে আমরা এত সুন্দর কিছু ফ্লোরাল ভেন্টেজ লুকের টি সেট এবং হচ্ছে সার্ভিং ডিশ দেখাবো। ফ্লোরাল প্যাটার্ন পছন্দ করেন ওই আপুদের কাছে কিন্তু হচ্ছে ভালো লাগবে এই ডিশগুলো বা হচ্ছে টি সেটগুলো। তো আমরা টি সেটগুলো এবং ডিশগুলোর দামের ব্যাপারটা তো বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা জানি। সব লোকেশন হচ্ছে লিটন কোকারিজ, দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এছাড়াও ভাইয়ের 14 নাম্বার গলিতে 47 নাম্বার শপটাও আছে। ওই শপ কিংবা এই শপে সরাসরি এসে পণ্য কিনতে পারবেন, আবার চাইলে অনলাইনে 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ লিটন ভাই খুব ভালো আছি। আর এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখে আসলে অনেক ভালো লাগতেছে।
আপা ঈদের জন্য মনে করেন যে আপনি অজস্র মডেলের ডিজাইন আছে, মাল অনেক মাল আছে, যদি কেউ এই দোকানে এসে দেখতে চায় হাজারো আইটেম আছে, নতুনত্ব নতুন আইটেম আছে অনেক, কিন্তু এত মাল ভিডিও দেওয়া আমাদের সম্ভব হয় না অনেক সময়, ঠিক আছে, সম্ভব হয় না।
হ্যাঁ, পাগল হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, রোজার মধ্যে অনেক সময় সম্ভব হয় না, তাও জোর করে করে আমরা অনেক কিছু হ্যাঁ দেখাই ভাই।
কিন্তু তারপরে অনেক মাল আমরা অ্যাড দিয়ে থাকি, তারপরে যে কাস্টমার দেখাই দেখাই আপা করে ভাই করে দেখাই যে ভালো জিনিস চায় যারা, যে যে আমার কাছে যা আছে এরা যারা বুঝতে পারে।
হুম হুম ইয়েস,
আপনি দেখেন যে আপনার যে এই যে টি সেট গুলা, এই যে সামনে ঈদ আসতেছে, ধরেন ধরেন মেহমান আসলো আমরা একটা আনকমন একটা টি সেট একটা চা দিল,
হ্যাঁ, বাসায় মেহমান, নর্মালি তো ডিনারের টিসের সবাই দেখি আমরা, বাট ওইটার বাইরেও যে কিছু এত সুন্দর।
লাগে, হ্যাঁ ডিনার তো লাগেই। ওটার বাইরেও আপনি কিছু আনকমন যে টি শার্ট গুলো আছে দেখেন, আপনি যে টি শার্টটা দেখেন আপনার, এই যে দেখেন অ্যাম্বুশ করা, হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু অ্যাম্বুশ করা আছে। আমরা একটা একটু বাইরে নিয়ে আসেন লিটন ভাই, একটু দেখাই অডিয়েন্সদের। দেখেন এটা ফুল বডি অ্যাম্বুশ করা, ঠিক আছে, এত ইউনিক।
এবং ভিতরেও কালারটা আছে।
হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর, আর ভিতরে পর্যন্ত প্রিন্ট করা, একটা ক্লাসি জিনিসের এটাই হচ্ছে ইয়া।
এগুলা কিন্তু আপনার অরিজিনাল তার্কিশের কাপ, কিন্তু অনেক ভালো মানে কোয়ালিটি।
আচ্ছা, এটার একটা পিস দেখি লিটন ভাই, পিসে রাখার পরে কেমন লাগে আসলে দেখতে।
হ্যাঁ পিরিসটা অনেক সুন্দর আপা,
ঠিক আছে, পিসটাও মনে হয় অ্যাম্বুশ করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিসটাতেও অ্যাম্বুশ করা আমার যেটা মনে হয়েছিল। সো খুবই সুন্দর কিছু কালেকশন চলে আসছে, আপনারা চোখ রাখবেন।
একদম আনকমন। এই দেখেন আপনি, এই যে
ওয়াও, দেখেন এটাই করে কাউকে চা দেওয়া, একটা সিম্পল চাই কতটা এলিগেন্ট হয়ে যাবে। মানে এই জন্যই বলে যে জিনিস কেন এত সুন্দর দরকার, কারণ খাবার দাবার তো সেই আগেরই, নতুন কিছু থাকলে সেটা হচ্ছে পাত্র, ঠিক আছে, পুরনো খাবার দাবার পুরনো জিনিসপত্রকে নতুন করে সাজানো। তো লিটন ভাই, এই যে মডেলটা, এই মডেলটার দাম কত আমার হাতে রেখে বলেন।
এটা কিন্তু আপা একদম হোলসেল প্রাইস, যেটা আমাদের কিন্তু একদম কেউ দামাদামি করতে পারবো না, আমাদের ফিক্সড প্রাইস পড়বে আপনার 5200 টাকা, 5200 টাকা পড়বে মাত্র 5200।
হ্যাঁ, 6টা কাপ, 6টা ফ্রিজ, একটা স্ট্যান্ড, 6টা চামচ, মাত্র 5200। দাম কি আগের চেয়ে কমে গেল?
দাম আগের চেয়ে আমরা কমিয়ে দিছি আপা, দাম কমিয়ে দিছি।
ও ওয়াও, তার মানে এটা সুযোগ এই ঈদের মধ্যে শখের জিনিস নিয়ে নেন
যখন এই ঈদে যে শুধু রমজান উপলক্ষে মানে চান্দাত পর্যন্ত আমরা যাই বিক্রি করতেছি, এখন আমাদের মনে করেন যে লাভ লসের দিকে তাকে কোনো লাভ নেই, এখন আমাদের সেল করবো আমরা শুধু।
চাঁদ রাত পর্যন্ত। হ্যাঁ, হুম, জি,
মানে এটা সারা বছর তোমাকে রেট দিলামই, সারা বছর তো লাভ করলামই, ঠিক আছে।
লাভ প্রফিট হয়েছে। হ্যাঁ,
রমজান উপলক্ষে ভালো মান একটা ডিসকাউন্ট করে দিলাম একদম সীমিত মার্জিনে, মার্জিন তো না বলতেই নাই, শুধু মনে করেন মাল সেল করব।
ব্যবসাটাকে যতটুকু এটুকু। Thank you Liton ভাই, thank you so much. Yes, আপনারা পুরনো ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা দাম কমে গেছে।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারবে। হ্যাঁ ঠিক আছে।
লিটন ভাই, আমরা একটু স্যাম্পল দেখতে থাকি দুই একটা।
আপনার এই যে যেমন আপনার যে এই যে যেমন এই যে এই কাপটা আপনি মালটা দেখেন,
ফ্রিজিয়া কাপটা, পিসটা কিন্তু বড়। দেখেন এই পিসটা আপনি কাপটা আলাদা করে এটার মধ্যে কিন্তু একজনের স্ন্যাক্স হবে খুব সুন্দরভাবে, খুবই সুন্দর। ভাই একটা চামচ দেখি একটু কেমন, জাস্ট দেখেন কি সুন্দর, মানে এর চেয়ে আর সুন্দর আসলে কি হইতে পারে, এত সুন্দর রয়্যাল একটা লুক।
এই যে
এই ডিজাইনটা কত লিটন ভাই?
এটা হলো আপনার ৫৫০০ টাকা আপা, ৫৫০০।
৫৫০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে ডিজাইনটা আমি কাছে আনছি এটা কত লিটন ভাই?
হ্যাঁ, এই যে এটা হলো আমাদের পড়বে হলো আপনার ৫৫০০।
৫৫০০।
হ্যাঁ, এটা পড়বে আমাদের হলো ৫২০০, ৫২০০ টাকা পড়বে।
এই একটা ডিজাইন ৫২০০। ওয়াও, এইটার কিন্তু একটা গ্লেজি একটা শাইন আছে, এইটার শাইন, এবং এইটা হাতে বাঁধতেছে।
সেই জিনিস আপা, সেই মানে এবার মালের যে ফিনিশিং, এটা হ্যান্ড প্রিন্ট আপা, তার কিসের না। আপনার চাকুতে বসে উড়ান দেখেন, আপনার চাকুতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে এই দেখেন আপনি চাকুতে বসে আপনি ফিল্ম উঠাতে পারবেন না, ঠিক আছে?
এটা তো হাতে অ্যাম্বুশের মতো হাতে বাজতেছে, ভিতরেও প্রিন্ট আছে। না না, এটা উঠবে না, এটা উঠবে না।
ভিতরে আপনার প্রিন্ট করা আছে, এই যে, ঠিক আছে।
দেখেন কাপের ভেতরে পর্যন্ত কত সুন্দর প্রিন্ট, এবং একদম মোটা বর্ডার করে পায়ার ওখানে গোল্ডেন কাজ, এবং পিসটার মধ্যে অনেক গর্জিয়াস কাজ।
শুধু বলছি না আপনার, হ্যাঁ আপনি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দামের জন্য গ্যারান্টি আপা। এবার আপনি শুধু রমজান উপলক্ষে আপনি এই যে দেখেন, এই যে এই দেখেন সেটটা দেখেন আপনি ৫২০০, ৫২০০।
জাস্ট দেখেন, রাখেন জাস্ট, কি সুন্দর। এটাও ৫৫০০, ৫২০০। আচ্ছা, এটা ৫২০০।
আজকে শুধু বললাম না, এগুলো আমাদের আগে ৬৮০০ ৭০০০ টাকা ছিল আপা।
আচ্ছা, এইটা কত ভাই? এই যে এখন আসে, এই তো গেল, এগুলো হচ্ছে কাপ ইয়া টিসে ইয়া ছাড়া ছিল, কেটলি ছাড়াও আরো একটা আছে, ওইটাও নিয়ে আসেন একটু দেখি কাছে, বলে দেই দর্শকদের।
না হ্যাঁ, এই যে এই একটা আছে আপা, এই যে একটা আছে, হ্যাঁ এটাও আমাদের হলো এই যে
চামচ ৬টা, পিস ৬টা, কাপ ৬টা, স্ট্যান্ড একটা।
কাপ ৬টা, স্ট্যান্ড ৬টা, হ্যাঁ স্ট্যান্ড সহকারে একটা, হ্যাঁ এই যে ৫২০০, ৫২০০, হ্যাঁ ৫২০০,
দাম এটাও ৫২০০। আল্লাহ কি সুন্দর, শখটা পূরণ করে না। আচ্ছা, এই তো গেল ৪টা ৫টা ডিজাইন দেখাইছি যেগুলো হচ্ছে কেটলি ছাড়া।
হ্যাঁ কেটলি ছাড়া,
এখন দুইটা দেখাই আবার কেটলি সহ, যারা আরো একটু রাজকীয় স্টাইল চান তারা দুইটা কেটলি সহ দেখায়।
কেটলি সহ। এই যে কেটলি সহ আপনার এই যে এই কেটলি সহ এই যে একটা সেট আছে, এই একটা সেট আছে, কেটলি আছে, ৬টা কাপ, ৬টা পিস, টিপট এবং একটা স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা কিন্তু আপা আপনি সারা বাংলাদেশ এই যে এই যে কাপ সেট দিছি, মানে যে রেট দিছি, হ্যাঁ এই রেট মনে করেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইসে গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, ওকে। টি শার্ট সহ
এবং হ্যাঁ, এবং আপনি এগুলো অনেক কোয়ালিটি মার্ক কাপ। আপনার নর্মালটা কাপ কিনতে গেলে আপনার কিন্তু আপনার ৩,০০০ ৩,৫০০ টাকা পড়ে, ঠিক আছে? একদম নর্মাল কাপ কিনতে গেলো আপনার।
৬টা কাপ ৬টা পিস। হ্যাঁ,
আর এই যে এই সেটগুলা, এই সেটটি যে একটা স্ট্যান্ড, ৬টা কাপ, সেটা আপনার গোল্ড, হ্যান্ডেলটা পর্যন্ত গোল্ডেন করা আপনার, এবং মালগুলো অনেক কোয়ালিটি মাল, লিকুইড গোল্ডের কাজ এগুলো, হ্যাঁ।
হুম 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 হুম, এগুলো লিকুইড গোল্ডের কাজ। হ্যাঁ,
এবং এই গোল্ডেনের জন্য কিন্তু 10 ইয়ার্স গ্যারান্টি আছে, হ্যাঁ।
ওকে।
এই যে এই সেটআপে দেখেন কি সুন্দর একটা ফুল দেখছেন, সেই একটা ফুল দেখেন আপনার,
দেখি একটু হাতের কাছে ভাই। ওকে, খুবই সুন্দর।
এই যে ভিতরে কিন্তু একটা ফুল দেওয়া আছে।
এবং কাপের পুরা কাপের ডিজাইনটাই অন্যরকম, কাপটাই অন্যরকম, ভিক্টোরিয়া শেপ।
হ্যাঁ, মানে শেপটাই অন্যরকম, একদম আনকমন আপনার, একদম আনকমন।
আচ্ছা, সো এটা বলেন ভাই, কেটলি একটা, 6টা পিস, 6টা কাপ, একটা স্ট্যান্ড।
একটা কেটলি, 6টা পিরিস, 6টা কাপ, একটা স্ট্যান্ড।
দাম?
হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার।
হ্যাঁ, দাম কত পড়ছে?
এটা কিন্তু পড়বে আমাদের পড়লে আপনার হোলসেল প্রাইস পড়বে ৮,৫০০ টাকা, ৮,৫০০, সারা বাংলাদেশ গ্যারান্টি।
৮,৫০০। আচ্ছা, এটাও কি আগের চেয়ে ডিসকাউন্ট করেছেন?
ডিসকাউন্ট আমাদের এগুলো আপনার ৯,৫০০ টাকা ছিল, কিন্তু ৯,৫০০ টাকা ছিল বড় জিনিস না, শুধু রমজান উপলক্ষে চান্দাত পর্যন্ত শুধু আপনার এই ডিসকাউন্টটা চলবে।
আচ্ছা, thank you so much. Okay, done.
কিন্তু হ্যাঁ, আমরা সারা বছর লাভ করলাম, শুধু রমজান উপলক্ষে আমরা মাল দিয়ে থাকি। যেমন
আচ্ছা, এখন আমরা ঝটপট জানবো কিছু সার্ভিং ডিশ। একটা ডিশ একটু হাতের উপর উঠানে, নিচের পায়ের কারো নকশা দেখাই তো মানুষ পাগল হয়ে যাবে।
আপনি এই যে দেখেন, এই যে ডিশটা দেখেন, ভিতরে কালারটা দেখেন, মেটাল মেটাল মেটাল, এটাও মেটাল, এই যে পায়াগুলো মেটাল, এই যে এই পায়াগুলো কিন্তু আপনার মেটাল, ঠিক আছে?
আর এটার হ্যান্ডেল কিন্তু ফাইবার না, এটা কিন্তু মেটাল। মেটাল, হ্যাঁ হ্যাঁ, এটাও মেটাল। হ্যাঁ, দেখি লিটন ভাই, আমি একটু ছোটটা হাতে নিয়ে দেখাই আমার দর্শকদের একটু কাছ থেকে। জাস্ট দেখেন কি নকশা, একটা সার্ভিং ডিশের পায়াতে কি নকশা। লিটন ভাই, যেটা হাতে নেবো ওইটার দাম বলবো, ঠিক আছে? সিঙ্গেল পিসে দিবেন না?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল, এগুলা সব, এগুলা সব সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দাম। আচ্ছা, তাহলে এইটার দাম কত সবচেয়ে?
আপনি এটা পড়বে হলে আপনার ৩২০০ টাকা, ৩২০০ টাকা পড়বে।
এই ডিজাইনটা ৩২০০।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এই ওভাল।
এই যে বড় সাইজ, এটা পড়বে আপনার ৪৬০০।
আচ্ছা, এটা ৪৬০০ টাকা।
হ্যাঁ,
তারপরে এই ফুলের মতো একটু ৩৫০০ টাকা।
এটা পড়বে হলে আপনার ৩৫০০, ৩৫০০ টাকা।
আর এই পুরা স্কোয়ারের মধ্যে গর্ত কম ৪২০০ টাকা, আর গর্ত বেশি ৪৬০০ টাকা।
এটা পড়বে ৪২০০ টাকা। এই যে একটা আছে ৪৬০০ টাকা। হ্যাঁ, এটা হলো আপনার ৪৬০০,
তারপরে এই একটা আছে গর্ত নৌকা টাইপের ৪৬০০। আর এই একটা আছে ফ্ল্যাট ৩২০০।
এটা হলো আপনার ৩২০০, এটা পড়বে ৩৫০০ টাকা,
এই একটা আছে একটু লম্বা টাইপের, এটা একটু কাছ থেকে দেখাই, ৩৫০০ টাকা। লম্বা টাইপের একটা আস্ত মাছ ফ্রাই করে দিতে পারবেন খুব সুন্দরভাবে, ঠিক আছে?
৩৫০০। আর এই যে এটা আছে আপনার ৪২০০ টাকা, ৪২০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ৪২০০ টাকা। এটা কিন্তু বেশ বড় সাইজ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি দামের জন্য আপা, এবং কোয়ালিটির দিক দিয়ে আপনার, এবং আনকমন।
ওকে,
যদি কেউ ঈদের জন্য আপনার টেবিল সাজাতে চায়, তাহলে আমি মনে করি যে লিটন কোকারিস আসবে, লিটন কোকারিসে আসবেন, নতুন নতুন জিনিস কিনতে হলে আপনি লিটন কোকারিসে আসবেন, খুঁজবেন, পুরো মার্কেট দেখবেন, তারপর আমার থেকে মাল কিনবেন।
এগুলা বেস্ট আপডেট জিনিসের জন্য।
যদি ভালো জিনিস না দেই তাহলে আপনি মাল কিনেন না, এবং অন্য জিনিসের কোয়ালিটি আমার কোয়ালিটি যাচাই করবেন, জাস্টিফাই করবেন।
ওকে, আচ্ছা,
কারণ টাকা দেওয়া জিনিস কিনবেন আপনার ৫ টাকা বেশি দিয়ে কিনা ভালো।
ওকে,
আপনি নিলেন জিনিস যদি নষ্ট হয়ে যায় তাহলে জিনিস নেওয়া হচ্ছে না, না হয় ভালো আপনি।
আচ্ছা, এখন বলেন তো অনলাইনে কিভাবে অর্ডারটা দিব?
এটা আপা অনলাইনে আপনি অর্ডার দিতে পারলে আপনার বাংলাদেশের যেই প্রান্তে নিতে চায়, বিদেশ থেকে নেয় ভাইয়ারা পাঠাতে পারবো, বাংলাদেশের যেই প্রান্তে নেয়, বিদেশ থেকে ভাইয়ারা যদি ফোন করে বলতে আমার গ্রামে পাঠাইতে হবে, কীভাবে পাঠাবেন, এটা ব্যবস্থা আমরা করবো, আপনাদের করতে হবে না, চিন্তা আমাদের, আপনাদের না।
হ্যাঁ, হুম হুম, ওকে,
শুধু আপনার খালি টাকা দেওয়ার মালিক টাকা দিবেন।
আচ্ছা
এটা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটা নাম্বারেই, হ্যাঁ, ঢাকার ভিতরে যারা নেবে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না। ঢাকার শুধু আপনার বাসার ঠিকানা দিবে, পাঠিয়ে দেবো, মাল পাইবো, টাকা দিব।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবো এরা বিকাশ আপনার ১০০০ টাকা দিলে ঠিকানা দিবে, মাল হাতে পাবে, তারপর আপনার মানে পেমেন্ট বাদ বাকি টাকা পেমেন্ট করবে।
ওকে
এবং এরা যদি ঢাকার বাইরে যারা নেবেন, বাংলে ফাটলে কোনো সমস্যা হলে এটা আমাদের রিস্ক।
ওকে
হ্যাঁ, কারণ আমরা সবটা ভিডিওতে, আমরা একটা ভিডিওতে বলি না, অল ভিডিওতে আমাদের বলা আছে ভাঙ্গা ফাটা রিস্ক আমাদের, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ লিটন ভাই। এই ছিল ওভারঅল আজকের আপডেট। দেখা হবে ইনশাল্লাহ লিটন কোকারিজের নতুন কালেকশন নিয়ে আরো নতুন নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।